আরামবাগ হাই স্কুলের দুই কৃতি ছাত্র Jagadish Bose National Talent Search JBNST পরীক্ষায় সফল হয়েছেন। এমডি শাহিদ দ্বিতীয় ফেজ কভার করে তৃতীয় ফেজে উত্তীর্ণ হয়ে সিনিয়র সায়েন্টিস্টের মর্যাদা পেয়েছেন। রাতুল সামন্ত দ্বিতীয় ফেজ কভার করে জুনিয়র সায়েন্টিস্টের মর্যাদা পেয়েছেন। রাতুল সামন্তের বাড়ি আরামবাগ বিবেকানন্দ পল্লীতে। আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে রাতুল সামন্তের বাড়ি গিয়ে তাকে সম্বর্ধনা জানান আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় এবং অন্যান্য শিক্ষকগণ। এমডি শাহিদ যেহেতু এই মুহূর্তে কল্যাণী এইমসে এমবিবিএস পাঠরত, তাই পরবর্তী সময়ে তাকে আরামবাগে সম্বর্ধনা জানাবেন বলেও জানান প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আমার নাম রাতুল সামন্ত, আমি আরামবাগ হাই স্কুলে একাদশ শ্রেণীর ছাত্র, সায়েন্স স্ট্রিম নিয়ে পড়ছি। প্রথমত বলে রাখি, এটা একটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের নেওয়া জুনিয়র সায়েন্স ট্যালেন্ট সার্চ পরীক্ষা। এর শাখায় আন্ডারে অনেকগুলো পরীক্ষা হয়। আমার পরীক্ষা ছিল জুনিয়র ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন। এর দুটো ফেজ হয়, প্রতি বছরই পরীক্ষাটা হয়। এক মাস আগে থেকে ফর্ম ফিল আপ করতে হয়। তারপর আমাদের আরামবাগ গার্লস কলেজে রিটেন এক্সাম হয়, সেখানে আমি সাকসেসফুল হই এবং তারপর ইন্টারভিউতে আমাকে ডাকা হয়। কলকাতার কসবায় আমি ইন্টারভিউ দিতে যাই। সেখানে তার 1-2 সপ্তাহের পর আমার ইন্টারভিউ রেজাল্ট দেয় যে আমি সিলেক্ট হয়েছি এবং আমাকে স্কলারশিপ দেওয়ার জন্য আমাকে মেল পাঠানো হয়। তা আমি খুবই কৃতজ্ঞ যে আমাদের ঘরে অনেক মাস্টারমশাই এসেছে, আমাদের হেড স্যার, অ্যাসিস্ট্যান্ট হেড মাস্টারমশাই, আমার মামা দাদু, প্রতিবেশী ঠাকুমা, এমনকি আমার বাবা মা, আমি খুবই কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং আমার এই ইন্টারভিউ ফেজে আমার দাদা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। সে অনেক কোম্পানিতে বিভিন্ন ইন্টারভিউ দিয়েছিল, তা আমাকে বলে দিয়েছিল যে তাদের সঙ্গে কেমনভাবে বিহেভিয়ার করতে হয়। সে এখন পুনেতে থাকে, IT কোম্পানির চাকরি করে। সুতরাং এদের সবার প্রতি আমি খুবই কৃতজ্ঞতা রাখি এবং আমাদের খুব সৌভাগ্য যে আজকে আমাদের সকল মাস্টারমশাই আমাদের বাড়িতে এসছেন এবং তাদের প্রতি আমি সবসময় কৃতজ্ঞতা থাকব।
নাম?
নাম রাতুল সামন্ত।
স্যারের সাফল্য তো অবদানটা বল।
টিউশন টিচার থেকে শুরু করে স্কুল টিচার, প্রতি মুহূর্তে আমাদের হেডমাস্টার মশাই বিকাশ স্যার আমাদের সবসময় আমার পাশে থেকেছেন, টুডু স্যারও সবসময় পাশে থেকেছেন এবং সকল staff Lalmohan sir, Tapas Pandit sir, Rahmat sir, Gopinath বাবু, শুভাশিস বাবু, সবাই আমার খুব পাশে থেকেছে। আমাদের সাফল্যের পিছনে তার অবদান অনস্বীকার্য। তাদের অবদান ছাড়া আমার এই স্কলারশিপ পাওয়া আমি আশা করতাম না। সুতরাং তাদের অবদানকে বাইরে রেখে আমার কিছুই বলার নেই। আর কি বলবো যে তা বিশেষ করে আমাদের হেডমাস্টার মশাই সব সময় আমাকে ফোনে উৎসাহ দিতেন। আমার কোনো রেজাল্ট খারাপ হলে, সব সময় তো একটা মানুষের সাকসেস হয় না, তাই রেজাল্ট খারাপ হলে সবসময় উৎসাহ দিত যে কী হয়েছে, পরের বারে ঠিক হবে, পরের বারে তুই ভালো রেজাল্ট করবি, স্কুলের মুখ উজ্জ্বল করবি। তাই তাদের প্রতি আমি জানি না ভবিষ্যতে আমার জন্য কী অপেক্ষা করছে, কিন্তু এই উৎসাহটাই আর কজন দেয়। সুতরাং এই কৃতজ্ঞতা জানিয়ে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের স্নেহের রাতুল সামন্তর বাড়ি এসেছি। রাতুল আরামবাগ হাই স্কুলের অত্যন্ত মেধাবী ছাত্র। মাধ্যমিকে 97%-এর অধিক নাম্বার পেয়ে সে কৃতকার্য হয়েছে। আগামী 2026-এর উচ্চ মাধ্যমিকেও সে কৃতিত্বের সঙ্গে সফল হয়ে শুধু আরামবাগ হাই স্কুল নয়, আরামবাগ মহকুমা তথা বাংলার মুখ উজ্জ্বল করবে, এটা আমাদের আশা রইল। আজকে আমরা এসেছি জেবিএনএসটির যে পরীক্ষা ছিল, অর্থাৎ জগদীশ বোস ট্যালেন্ট ন্যাশনাল, এই পরিবারকে অভিনন্দন জানালাম যে এরকম একটি সুসন্তান এই পরিবার থেকে আমরা পেয়েছি। বিশেষ করে আমি এই বিবেকানন্দ পল্লীরই একজন বাসিন্দা। এই পল্লীরই একটি ছাত্র আগামী দিন সারা বাংলাকে পথ দেখাবে, সারা দেশের মুখ উজ্জ্বল করবে, এটা আমার অত্যন্ত আনন্দের দিন আজকে। আমাদের আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে রাতুলকে শুভেচ্ছা এবং আশীর্বাদ জানাচ্ছি।
আপনার পরিচয় স্যার?
আমি বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল। তাকে শুভেচ্ছা এবং আশীর্বাদ জ্ঞাপন করতে এসেছি। পাশাপাশি আরামবাগ স্কুলের আজকে আমাদের আরেকটা সুদিন, আমাদের ছাত্র এমডি শাহিদ, সে তৃতীয় ফেজ কমপ্লিট করেছে এবং সিনিয়র সায়েন্টিস্টের মর্যাদা পেয়েছে। একই সঙ্গে আরামবাগ হাই স্কুলের মুকুটে দুটি পালক, স্নেহের রাতুল সামন্ত এবং এমডি শাহিদ। আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে তাকে আশীর্বাদ করছি যে আমাদের রাতুল সামন্ত জীবনে অনেক প্রতিষ্ঠা পাক, ভালো মানুষ হোক। আর রাতুল এমনি অত্যন্ত ভালো ছাত্র, খুব শৃঙ্খলা পরায়ণ, একটা আদর্শ ছাত্রের যে